বেশিরভাগ দম্পতি জানতে চান স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কী ধরনের সমস্যা হতে পারে, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি থাকে কি না। এ ধরনের প্রশ্নটা প্রায় সকল ধরনের গর্ভবতী মায়েদের মনেই ঘুরপাক খেয়ে থাকে। যারা এখনও পর্যন্ত রক্ত পরীক্ষা করেনি তাদের মনে তো আরও বেশি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কোনো ধরনের সমস্যা হয় কি না। রক্তের কথা চলে আসলে সবার প্রথমে আমাদের মনে যে প্রশ্নটা আসে সেটা হলো, স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি একই হয় সেক্ষেত্রে কি কোনো ধরনের সমস্যা হবে কি না। তার ছোট্ট উত্তরটি হলো, উভয়ের রক্তের গ্রুপ এক হলে কোনো ধরনের সমস্যা হয় না। তবে এখানে একটু যদি কিন্তু রয়েছে। যদি আমরা যদি কিন্তুটাকে একটু ক্লিয়ার করতে চাই তাহলে আমাদের প্রথমে জানতে হবে রক্তের গ্রুপগুলোকে। রক্তের কয়েকটা গ্রুপ রয়েছে, A positive, B positive, O positive, A B positive এবং A negative, B negative, O negative এবং এবি নেগেটিভ। এখন কথা হচ্ছে স্বামী এবং স্ত্রী উভয়ের যদি এ পজিটিভ রক্ত হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না। এখানে মূল কথাটি হলো স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যেটাই হোক না কেন এটা কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো পজিটিভ এবং নেগেটিভ। আপনার মাথা থেকে এখন রক্তের গ্রুপের কথাটা একদমই জেরে ফেলে দিন। মূলত মাথায় রাখুন পজিটিভ এবং নেগেটিভের বিষয়টা। যদি স্বামীর পজিটিভ এবং স্ত্রীরও পজিটিভ হয় সেক্ষেত্রে আপনার সন্তান সুস্থ হবে। আমি আবার বলছি, স্বামীর পজিটিভ এবং স্ত্রীরও পজিটিভ, সুস্থ সন্তান। স্বামীর নেগেটিভ এবং স্ত্রীরও নেগেটিভ, তাহলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনার সুস্থ সন্তান হবে। স্বামীর নেগেটিভ, স্ত্রীর পজিটিভ, তাহলেও স্ত্রীর সুস্থ সন্তান হবে। স্বামীর পজিটিভ এবং স্ত্রীর নেগেটিভ, এক্ষেত্রে আপনার প্রথম সন্তান সুস্থ হলেও দ্বিতীয় সন্তান জন্মানোর সময় থেকে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সন্তান জন্মদানের সময় আপনি আপনার ডাক্তারকে বলে রাখতে পারেন আপনাদের স্বামী স্ত্রীর রক্তের গ্রুপে একটা সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তারা একটা ইঞ্জেকশন ব্যবহার করতে পারে যা থেকে মোটামুটি একটা সমাধান পাওয়া যায়। আচ্ছা, রক্তের গ্রুপ নিয়ে আপনাদের মাথায় এত প্রশ্ন আসছে, তো রক্তের গ্রুপ যদি একই হয়, অর্থাৎ আমি যে সমস্যাটার কথা বললাম এরকম যদি হয় তাহলে কী ধরনের সমস্যা হতে পারে সেটাও হয়তো বা আপনাদের মাথায় আসছে। আচ্ছা, আমি এটা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ মিলে গেলে কোনো সমস্যা হয় না, এটা আমরা আগেই বলেছি। তবে স্বামী যদি পজিটিভ হয় এবং স্ত্রী যদি নেগেটিভ হয় তাহলে লিথানজিন বা মারনজিন নামক একটা জিন তৈরি হয়, যা পরবর্তীতে জাইগোট তৈরিতে বাধা তৈরি করে। সেক্ষেত্রে মৃত বাচ্চার জন্ম হতে পারে, বাচ্চা হতে পারে জন্মান্ধ, এছাড়াও নানা ধরনের শারীরিক প্রতিবন্ধীও হয়ে থাকে।
যখন কোনো নেগেটিভ গ্রুপের মা পজিটিভ ফিটাস ধারণ করে, তখন সাধারণত প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু ডেলিভারির সময় পজিটিভ ব্রণের রক্ত প্লাসেন্টার অর্থাৎ গর্ভফুলে বাধা ভেদ করে মায়ের শরীরে প্রবেশ করবে। মায়ের শরীরেও প্রসবের সময় যে রক্ত প্রবেশ করবে তা প্রসবের কয়েক মাসের মধ্যেই মায়ের শরীরে আর এইচ অ্যান্টিবডি তৈরি করবে। যখন মা দ্বিতীয় সন্তান বহন করবেন, তখন যদি তার ব্রণের ব্লাড গ্রুপ আবারও পজিটিভ হয়, তাহলে মায়ের শরীরে আগে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল সেটা প্লাসেন্টার বাধা ভেদ করে বাচ্চার শরীরে প্রবেশ করবে। আর যখন এটি ব্রণের শরীরে ঢুকবে, তখন ব্রণের লোহিত রক্তকণিকার সেল ভেঙে যাবে। এ সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় আর এইচ ইনকম্প্যাটিবিলিটি। আগে কখনো অপারেশন না হয়ে থাকলে অনেক সমস্যা এড়ানো যাবে। শুধু সচেতন থাকতে হবে, স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হলে বাচ্চা জন্মের পরপরই বাচ্চার ব্লাড গ্রুপ পরীক্ষা করতে হবে। যদি মায়ের মতো নেগেটিভ হয় তবে কিছু করার দরকার হয় না, আর পজিটিভ হলে অ্যান্টিডি ইনজেকশন নিতে হবে। ডেলিভারির বাহাত্তর ঘন্টার মধ্যেই অ্যান্টিডি ইনজেকশন নিলে এই সমস্যাটা এড়ানো সম্ভব। এই বিষয়ে যদি আপনাদের বিস্তারিত আরও জানতে কোনো আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি মনের ভিতর জমে থাকা এই রক্তের গ্রুপ নিয়ে প্রশ্নগুলোর অনেক উত্তরই আপনারা পেয়ে গিয়েছেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Fatema World-এর সাথেই থাকুন। খুদা হাফেজ।